মেডিকেল বা ডেন্টাল ভর্তি পরীক্ষা যদি শেষ হয়ে থাকে, যেটা আমাদের অলরেডি ডান আর কি, এবং কোনো একটা কারণে যদি দেখা যায় যে সেখানে আমার ভালো বা যতটুকু ভেবেছিলাম আউটপুট আসার সেটা আসে নাই, তাহলে তোমার জন্য একটা বেস্ট অপশন হবে হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি। সো এই চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য মেডিকেল এবং ডেন্টাল পরবর্তী প্রিপারেশন আমরা কীভাবে নিব সেটা নিয়ে আজকে কথা বলবো। খুব সহজ, মেডিকেল বা ডেন্টাল প্রিপারেশন নিয়ে থাকার জন্য আমার অলরেডি অনেকগুলো কাজ করা আছে। চলো আমরা একটু বুঝে নিই যে আমাদের আসলে কোন জায়গার ভিতরে ল্যাকিংসটা আছে এবং কোন জায়গার ভিতরে আমাদেরকে একটু বেশি ফোকাস করতে হবে এবং সেটা পসিবল সমাধানটা কী হতে পারে। ওকে, সো প্রথমে যে কাজটা সেটা হচ্ছে যে যেহেতু ফুল সিলেবাস থেকে এখানে প্রশ্ন চলে আসে, স্বীকৃতভাবে ফুল সিলেবাস হবে কি হাফ সিলেবাস হবে এরকমটা কিছু বলা নাই, বাট ফুল সিলেবাস থেকে যেহেতু কোয়েশ্চেন আসতেছে, আগের বছরও আসছে, তার আগের বছরও আসছে, আমাদের বেলাও আসছে, তো যেহেতু আমরা এটা দেখতে পাচ্ছি দ্যাটস আমরা সেটাকে ধরে নিচ্ছি যে ফুল সিলেবাস থেকেও যেহেতু প্রশ্ন আসছে এবং আমাদের এর জন্য এটা প্লাস পয়েন্ট মেডিকেল প্রিপারেশন নেওয়া, যে আমার ফুল সিলেবাসটা ভাই already done. So hope so এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট, প্লাস হচ্ছে যে আমাদের ইংলিশটাও ডান, ঠিক আছে, ইংলিশ প্রিপারেশনটাও ডান। এখন বাংলা আর ইংরেজির ভিতরে আমাদের সেপারেটলি পাস করতে হবে, সো এই জিনিসটা খুবই জরুরি একটা পয়েন্ট। ওকে, যারা আমরা নর্মালি ভার্সিটি প্রিপারেশন নিয়ে থাকি অথবা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে থাকি তাদের জন্য কিন্তু সিইউ একটা ড্রব্যাক আকারে এই সকল সাবজেক্টগুলো চলে আসে, ইংরেজি চলে আসে, বাংলা চলে আসে, আলাদাভাবে পাস করতে হয় সেখানে। আচ্ছা, এবং তারপরে যেটা মোস্ট ইম্পর্টেন্টলি কাজ সেটা হচ্ছে আমাদের কিউবি সলভ করতে হবে, মানে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে অ্যাটলিস্ট সামনের মানে তার আগের 5 বছরের চট্টগ্রাম ইউনিভার্সিটির, কারণ কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন প্যাটার্নটা দেওয়ার টেন্ডেন্সি চট্টগ্রাম ইউনিভার্সিটির অনেক বেশি। হুবহু কোশ্চেন কমন আসছে আমি এটা কখনোই বলবো না। তোমার যদি বর্ণালী থেকে একটা ম্যাথ এসে থাকে, কোয়ান্টাম সংখ্যার একটা বাস্তব মানে কোয়ান্টাম সংখ্যার কোন সেটটা বাস্তব হবে এরকম টাইপের কোনো একটা ম্যাথ এসে থাকে আগের বছর, তাহলে দেখা যাচ্ছে কোয়ান্টাম সংখ্যার কোন মানটি অবাস্তব এরকম টাইপেরই কোয়ান্টাম সংখ্যা রিলেটেডই ওই পয়েন্টগুলো থেকে বেশি বেশি কোশ্চেন সেখানে রিপিটেশন আছে। তো কোন টপিক কেমিস্ট্রির জন্য কীরকমভাবে এটা প্রিপারেশন নিব সেই রিলেটেড আলাদাভাবে ভিডিও আমি দিছিলামই ভাই, তো হোপসো ওটার আমরা সিরিজ আকারে প্রকাশ করবো ইনশাল্লাহ, তো ওটা নিয়ে প্যারা নাই, ওটা তুমি দেখে নিতে পারবা ওখানে আলাদাভাবে টপিক ইম্পর্টেন্স দিয়ে। বাট তোমাকে at least question bank solve করতে হবে এবং সেই কোশ্চেন ব্যাংক সলভ করার জন্য তোমার অপশন হচ্ছে যে দুইটা, আইদার তুমি হচ্ছে কোনো একটা বুকের উপর ভরসা করো অথবা হচ্ছে ক্লাস। সো তুমি যদি বুকের উপর ভরসা করো নো প্রবলেম, তোমার যদি এতটুকু পরিমাণে ভরসা থাকে যে না ভাই আমি নিজে স্বেচ্ছায় এটা করতে পারবো, you are very welcome. তুমি একটা বই সরবরাহ মানে সংগ্রহ করো, সেটা তুমি CU A unit analysis mega বুকটা নিতে পারো, অথবা তোমার কাছে যদি আদার্স অন্যান্য কোনো জায়গা থেকে তুমি নিতে পারো, তোমার কাছে কোনো স্পেসিফিক বই আছে যেটা চট্টগ্রাম ইউনিভার্সিটি রিলেটেড, তুমি ওটা নাও, ওখান থেকে কোশ্চেন সলভ করা শুরু করো, তুমি ভালো করবা, একেবারে মানে লিখিত একটা কথা ভালো করবা। এখন যদি তোমার কাছে মনে হয় না ভাই ওখানে যে সলভগুলো করে দেওয়া আছে সেগুলো রিলেটেড আমার কাছে একটু ঝামেলা আমরা পোহাচ্ছি, মনে হচ্ছে আমি এটা পারতেছি না বা ঠিকভাবে হচ্ছে না আমার জন্য, তাহলে তোমার জন্য বলবো আমি ক্লাস, এবং সেই ক্লাসের জন্য একটা বেস্ট অপশন হবে হচ্ছে এই যে দেখো CU A unit crash course, যেটার ভিতরে আমাদের 20+ এক্সক্লুসিভ মানে শুধুমাত্র সিইউ এ ইউনিটের মানে ক্লাসগুলোকে সলভ করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা কোশ্চেনকে কীভাবে সলভ হলো, কোন জায়গা থেকে আসছে এবং সেটার পসিবল কোশ্চেন কী আসতে পারে এরকমভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে। সেখানে তুমি physics, chemistry, math, biology, Bangla, English সবগুলো ক্লাস পেয়ে যাবা। ওকে, সো এটা তোমার জন্য একটা বেস্ট অপশন হতে পারে, একটা প্রপার গাইডলাইন তুমি এখানে থেকে পাবা যে চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য আমাদের কীরকম হতে পারে, ঠিক আছে। আচ্ছা, সো এই কাজটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার, সেটা আমাদের জন্য মাস্ট, আমাদেরকে করতেই হবে। অলরেডি আমাদের এই কোর্স রান করা হচ্ছে এবং ভালো অ্যামাউন্টের একটা মানে এনরোলমেন্ট অলরেডি হয়ে গেছে যে মানে এই কোর্স থেকে, এবং এটা রিভিউ চালু হয়েছে, তুমি আশা করি দেখতে পাবা। ওকে, সো যাই হোক, এরপরে দেখো মেইনলি ফোকাসড হইতে হবে আমার আসলে শর্ট পার্টের প্রতি।
এটা আমরা অলরেডি বললাম যে ফুল সিলেবাস যদি আমার ডান হয়ে আছে, বাট মেইন কোশ্চেন কিন্তু শর্ট পার্ট থেকেই, মানে ধরো 25টা যে আমার এমসিকিউ কোনো একটা পার্টের, তার ভিতরে সিম্পল মানে শর্ট পার্ট থেকে আসছে হচ্ছে 20+, কোথাও 21, কোথাও 22 এরকম। তাহলে বলো তো ভাই আমাদের আসলে ফুল পার্ট বাকি অংশটা থেকে আসছে কত? মাত্র 2-3টা কোশ্চেন। বাট এটাকে মাত্র বলা যাবে না, এটা কিন্তু তোমার অবশ্যই একটা স্ট্রং পয়েন্ট। কেন? কারণ তুমি অলরেডি ফুল সিলেবাস তুমি ডান করে রাখছো। যারা তোমার ভার্সিটিয়ানরা, যারা হচ্ছে ধরো ইঞ্জিনিয়ারিং পড়ছিল, তারা কিন্তু ক্যালকুলেশনে খুব বেশি পটু হবে তোমার থেকে হয়তো বা কিছুটা, আমি not sure, তুমিও ভালো আশা করি ক্যালকুলেশন পারো, বাট তাদেরকে তুমি কিন্তু মারতে পারবা এই যে ভাতে, মানে তোমার ফুল সিলেবাসে, ভাতে না পানিতেও না, ফুল সিলেবাসে। ওকে, ঠিক আছে, এতটুকু। এখন যদি তুমি চিন্তা করো যদি ম্যাথ দেখাবা, যেটা দেখানোর কথা না, তুমি আসলে মানে বায়োলজি দেখাবা, বাট স্টিল তোমাকে ম্যাথ এবং বাংলা এই দুইটা রিলেটেড একটু ভালো প্রিপারেশন নিয়ে নিতে হবে সিইউ এর জন্য। বাংলাটা ভেরি ভেরি মাস্ট, বাংলা এবং ইংরেজি লাগবে। ইংলিশ প্রিপারেশনটা তুমি নিছিলা, সেজন্য আমরা আলাদাভাবে ওটাকে বলতেছি না, বাট ম্যাথটা তোমার জন্য খুবই জরুরি, ঠিক আছে? এই ম্যাথটা কিন্তু তোমার পরবর্তীতে অন্য যে কোনো জায়গার ভিতরে পরীক্ষা দিবা সেখানেও কাজে লাগবে। সো তোমাকে বলবো যে ম্যাথের জন্য এখন এই সময় এসে যদি তুমি ম্যাথটাকে অ্যাডমিশন স্ট্যান্ডার্ডের প্রিপারেশন নিতে চাও, সেটা তোমার টাইম ওয়েস্ট হবে, টাইম ভালো মতন রিকোয়ারমেন্ট পাবে, এবং ওই ম্যাথ করতে যেয়ে দেখা যাবে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোর ভিতরে আসলে কি করছো, দখল হারায় ফেলতেছো। সো এই কাজটা অলওয়েজ মাথায় রাখবা। যদি আমাকে কোথাও এমন হয় যে ম্যাথ দেওয়াই লাগতেছে, তাহলে জাস্ট টেন্ডেন্সি রাখবা ওখানে যেন আমার ম্যাথের ভিতরে পাঁচটা ওঠে, পাঁচটা উঠে খালি, বাকি আমি মানে চান্স পাওয়ার মতন মার্ক অন্য তিন জায়গা থেকে যেটা আমার স্ট্রং পয়েন্ট সেখান থেকে টান মারবো। ক্লিয়ার? আচ্ছা, এবং খুব লাস্ট একটা কথা, ম্যাথ যদি প্রিপারেশন নিতে হয় তাহলে ওই যে পাস উঠানোর মতন ম্যাথের কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। কোন কার জন্য? ওই স্পেসিফিক ইউনিভার্সিটির জন্য। তোমার সাপোজ সিইউ, তারপরে আছে ধরো are you, মানে যেখানেই দাও না কেন, তারপরে কৃষি আছে, আদার্স যে কোনোটাই থাকুক না কেন, জিএসটি আছে, সব কিছুর জন্য। আমার কথা বোঝা গেছে? সো জাস্ট আমরা এই কয়েকটা জিনিস বা এই কয়েকটা পয়েন্ট যদি মেনটেন করে জাস্ট এই যে সময়টুকু আমাদের বাকি আছে, সাপোজ এখন থেকে যদি আমি একেবারে ক্যালকুলেশন করি তাহলে গুনে গুনে আমাদের জন্য 30টা দিন বাকি আছে। সো এই 30টা দিন আগেও যদি আমি কমপ্লিট করি, ইনশাল্লাহ ভালো একটা পরীক্ষা দিয়ে আসতে পারবো এবং রেজাল্টও একটা ভালো মানে আমরা আউটকাম দেখতে পাবো। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো মতো পরীক্ষা দাও, সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।